আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা ও প্রিয় নগর কৃষক ভাই বোনেরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি হৃদয় মাটি মানুষের ডাক অনুষ্ঠান থেকে। জানেন যে এই অনুষ্ঠানে আমরা শহরে নগরে যারা বসবাস করি, এদের মধ্যে যাদের সুযোগ আছে, বাড়ির সামনে ছোট্ট একটু জায়গা আছে, প্রসাদ একটা বাগান আছে, কিংবা একটা ছোট্ট বারান্দা আছে, কিংবা একটা ছাদ আছে ফেলে রেখেছেন, না রেখে যারা একটু গাছগাছালি লাগান, একটু ফল ফসলের উৎপাদন করেন, ফুল উৎপাদন করেন, তাদের এই বিষয়গুলোকে আমরা টেলিভিশন পর্দায় তুলে ধরি। একটি দেখে আরেকজন উদ্বুদ্ধ হয়। এতে করে আস্তে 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 আমাদের শহরের বাড়ির ছাদগুলো সবুজ হয়ে গেলে যে কৃষি জমিটাকে দখল করে আমরা বাড়িঘর বানিয়েছিলাম, সেই সবুজটাকে আবার আমরা উপরে একটা আস্তরণ তৈরি করতে পারি। এতে করে শহরটা শীতল থাকে, আপনার বিনোদনের একটা জায়গা তৈরি হতে পারে, এবং সবচেয়ে বেশি যেটা সেটা হচ্ছে যে আপনি ফ্রেশ শাক সবজি ফলমূল খেতে পারেন এবং বেড়ে ওঠা প্রজন্মকে আপনি সবুজের সাথে ধীরে ধীরে সম্পৃক্ত করতে পারেন এবং সিটি ওয়ার্মিং যেটাকে বলি, শহরের উষ্ণতাকে কমাতে পারেন। এই কাজগুলো ইদানিংকালে অনেকেই করছে, দিন দিন সম্প্রসারিত হচ্ছে। যারা করছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, আর যারা এখনও করেননি কালকেই চিন্তা করেন যে আপনি ওই কাজটি করবেন। যাই হোক, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি ঢাকার গুলশান এভিনিউতে খন্দকার টাওয়ারে। খন্দকার টাওয়ারে এই উপরের ছাদটি ফেলে না রেখে এমনই একটি আয়োজন করেছে যেখানে কিছু ফল ফসল উৎপাদন হচ্ছে এবং পারিবারিক একটা বিনোদনের জায়গা হয়েছে। চলুন, ঢাকার গুলশান এভিনিউয়ের খন্দকার টাওয়ার। বিশাল আকার এই ভবনের উপরে উঠে বোঝা যায় না মাটি থেকে এতটা উপরে আছি। 14 তলার উপরে ৫,০০০ বর্গফুট জুড়ে ছাদ কৃষির আয়োজন। এখানে ফল ফসল চাষের অনুশীলন দেখলে যে কারো মন ভালো হতে বাধ্য। ওভাল আকৃতির ছাদটি অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক আবহে সেজে উঠেছে। 4 বছর ধরে প্রকৌশলী খন্দকার বদরুল হাসান এবং তার ছেলে মাইনুল হাসানের সৃজনশীল স্থাপনা চিন্তার ফসল এই ছাদ কৃষি।
ফুলের ব্যাপারে সে এক্সপার্ট, বাট ওই হ্যাঁ আমাদের মালিক, বাট সে ওই গাছপালা কিংবা এগ্রিকালচার বুঝে না।
আচ্ছা, আপনাদের মালিক? আচ্ছা, খুব বোঝে না। আচ্ছা,
তো প্রথম তারপরে আমরা ওই যে কিছু ফলের গাছ লাগাইলাম, তারপরে চেষ্টা করলাম যে সবজি কিছু করা যায় কিনা। তো সবজি মোটামুটি ভালোই হচ্ছে। গত বছর আমরা ঢেঁড়স করলাম, খুবই ভালো ঢেঁড়স হয়েছে, মানে খাইতেও যেমন সুস্বাদু ছিল, হয়েছেও প্রচুর পরিমাণ।
হুম হুম, আচ্ছা,
কিন্তু ওই যে মালির অনভ্যাস, ওই এক ড্রামের মধ্যে এতগুলো গাছ লাগাইছে, তো পরে ওকে কিছু বলে বলে হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
না কিন্তু সেক্ষেত্রে আপনি যখন করছেনই, এত বড় একটা ছাদ ফেলে না রেখে, এটাই তো একটা সবচেয়ে বড় সাধুবাদ দিতে হয় যে আপনি করছেন। তো তাহলে একজন এর চাইতেও বেটার করা যায়।
আচ্ছা
আজকাল কিন্তু বেশ কিছু এই জাতীয় সার্ভিস প্রোভাইডারও তৈরি হয়েছে।
জি জি জি,
যেমন আপনি এখানে অ্যাকোয়াফনিক্সও করতে পারতেন। অ্যাকোয়াফনিক্স দেখতেও সুন্দর হতো, হ্যাঁ দেখতেও সুন্দর হতো মানে, এবং অ্যাকোয়াফনিক্সে গ্রিননেস আরও বেশি হয় এবং ওটা কাঠামো তো দেখতেও সুন্দর লাগে।
এইটা আবার আমার চিন্তায় আছে, চিন্তায় আছে। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সুন্দর, এটা সুন্দর, কিন্তু আপনি চাইলে ওটা করতে পারেন। কে আপনার নাতি?
আমাদের নাতনি, হ্যাঁ, মেয়ের, মেয়ের, হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার? হ্যাঁ, জুনায়রা।
জুনায়রা।
আচ্ছা, কোথায় পড়ো?
Sir John Nixon.
গাছ পছন্দ করো? হ্যাঁ, না আমাকে খুশি করছো কোনটা? কাছে গাছ গাছালি পছন্দ করো খুব?
না, ও কিন্তু ছোটবেলায় আমার সাথে
কি পছন্দ করো গাছের? পাতা, ফুল না ফল, কোনটা? ফুল। আচ্ছা, কি ফুল তোমার পছন্দ?
ও সুন্দর
সানফ্লাওয়ার.
সানফ্লাওয়ার। তো তোমাদের এখানে সানফ্লাওয়ার নেই? দাদুকে বলো সানফ্লাওয়ার লাগিয়ে দেবে। সানফ্লাওয়ার কি হয়, সূর্যের দিকে মুখ করে থাকে না, বিকেল হলে
নিবে।
হয়ে যায়। আচ্ছা
ওইখানে আসে, এসে সবসময় যে ফ্রুটগুলা খুঁজে। আজকে সকালে এসে কিছু কিছু গাছে ফ্রুট আছে, আপনার জলপাই আছে, আম আছে, ওগুলা খেতে যাচ্ছিল।
আচ্ছা,
ওইখানে এসে ও খুব এনজয় করে, যেগুলা ছিঁড়ে ছিঁড়ে গাছ থেকে নিয়ে খায়।
ভালো ভালো। ড্রামের অর্ধেক মাটি ভরাট করে সেখানে ফলানো হচ্ছে নানা রকমের ফসল। রয়েছে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, শিম। বেশ কয়েকটি ড্রামে উৎপাদন হচ্ছে দেশি বিদেশি মৌসুমি ফলও।
এইখান থেকে আমরা 10টা জাম্বুরা পাইছি।
আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু 12 মাসেই। হ্যাঁ, আমার আইডিয়া ছিল না। আর সাইজ এত বড়, বাজারে যেগুলি পাওয়া যায় থাইল্যান্ড কোয়ালিটি, আপনার এক একটা 1000 টাকার উপরে বিক্রি হয় বাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা ফুল ধরে আছে, একই গাছ ফুল ধরে আছে, সারা বছর হয়। এই ধরনের ভ্যারাইটিগুলি যদি ছড়াইয়া দেওয়া যায়, হ্যাঁ বললে আপনার।
সফেদা, হ্যাঁ, জি জি জি। এগুলো কে দেখে? আপনি কাছে আসেন। এই যে মূল কাণ্ড না, মূল গাছ, তার থেকে কাণ্ড ছড়াচ্ছে। ডালপালা বেশি ছড়াতে দেবেন না, এগুলোকে কেটে কেটে দেবেন। যত বেশি ছড়াবে তত ডাল এবং পাতা বেশি হবে। ডাল পাতা যত বেশি হবে মূল পুষ্টিটা নিয়ে নেবে ডাল এবং পাতা, তখন ফ্রুটিংটা ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, জি জি,
বুঝতে পারছেন? এদিকে আসেন। যেমন ধরেন এটাতে দেখেন,
প্রচুর, আরো প্রচুর পরিমাণ ছিল। কিছুদিন আগে আপনার এই যে পাখনাগুলো উঠাই দিচ্ছি সাইডে।
কারণ শাখা প্রশাখা কম, এই যে আপনি কাটিং করছেন বোঝাই যাচ্ছে, এই যে কেটে দিচ্ছেন, প্রুনিং যত করবেন তত বাড়তে থাকবে।
হ্যাঁ, কাটিং করছি, অনেকগুলাই কাটিং করছি।
বা আপনি তো তুলসী গাছও রেখেছেন একটা, এটা খুব সুন্দর।
হ্যাঁ তুলসী আছে।
আপনি এই যে বাঁধাকপি,
হ্যাঁ, বাঁধাকপিটা এই বছরই আমরা ট্রাই করলাম, মোটামুটি ভালো, কোয়ালিটি is ভালো।
এই বছর প্রথম লাগাইছি, তো
ব্রোকলিও করতে পারেন, ব্রোকলি।
মোটামুটি ভালো হয়েছে।
তারপর এখন তো অনেক কিছু পাওয়া যায়, যে ব্রাসেলস স্প্রাউট হয়, তারপর স্নো হোয়াইট লেটুস যেটা, এটা আইসবার্গ লেটুস, আইসবার্গ লেটুস যেটা ওই বাচ্চারা পছন্দ করে খুব।
হ্যাঁ, গোল যেটা, হ্যাঁ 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 হ্যাঁ,
বিশেষ করে ফাস্টফুডের সাথে খেতে ওগুলো পাওয়া যাচ্ছে ভালো। আপনার টমেটো হয়েছে ওখানে বেশ।
গত বছর বেগুন আমাদের প্রচুর হয়েছিল।
হুম,
এটাই যে বীজ রাখছে সে বীজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বেগুন আমরা নিজেরা খেয়েও অন্যদেরকে অনেক বিলাইছি।
হুম।
ঢেঁড়স, বেগুন।
তুমি এদিকে আসো তো, বলো তো এগুলো কি, ওরা কি করছে?
মধু তৈরি করে।
হ্যাঁ, ওরা মধু নিচ্ছে ফুলের, মানে দেখো রেণু থেকে ও একটা খুব, তুমি গভীরভাবে যদি তাকিয়ে দেখো একটা হুল বসিয়ে দিচ্ছে, ওটা থেকে মধু নির্যাস নিয়ে নিচ্ছে, নিয়ে তারপর মৌচাকে দিচ্ছে। তোমাদের ক্লাসে এগুলি পড়ায় বি কী করে মধু হান্ট করে, তারপর মৌচাক কী করে তৈরি হয়। হ্যাঁ, ওদের প্র্যাকটিক্যাল ক্লাস এখানে পাচ্ছে। এসব ফসল আর সুরম্য ভবনকে দিয়েছে আলাদা এক আভিজাত্য, বলছেন উদ্যোক্তা। হ্যাঁ
লোকজন আসলে, বাইরে থেকে আসলে অনেক অনেক সময় আমাদের দেশের লোকজনও আসে, বিদেশিরাও আসে, বেশ অ্যাপ্রিসিয়েট করে যে গ্রিন।
হুম, হ্যাঁ, বিদেশিরা তো অ্যাপ্রিসিয়েট করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রিন সেটা আর কি।
হ্যাঁ, বিশেষ করে ফ্যাক্টরিগুলোতে যদি রুফটাকে গ্রিন করা যায়, বিদেশি বায়ার টায়ার তো সবসময় আসতেই থাকে, তো সেইখানে ভালো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
সবুজের সঙ্গে মিশে থাকার আপ্রাণ প্রয়াস রয়েছে এই ব্যবসায়ী পরিবারের। তাদের চিন্তায় বা মননে ফল ফসল ফলানোর তাগিদটা বেশ ভালোভাবেই রয়েছে।
প্রথমে যখন ছাদটা পেয়েছিলাম বিল্ডিং করার পরে, তখন আমরা প্ল্যান করছিলাম নর্মালি যেটা করে এরকম একটা টেরেস থাকলে অনেক রেস্টুরেন্ট উৎসাহী হয়, তো আমরা কোনো রেস্টুরেন্টকে ওইভাবে দিতে চাই নাই। দুই নম্বর হলো অনেকেই সাজেস্ট করছিল যে ওই ল্যান্ডস্কেপিং যে ধরনের পাতা বহর দিয়ে সব পুরোটা একটা সাজানো। তো এটার পরে সব কিছু পরে আব্বু বললো যে তুমি দেখো ওই ল্যান্ডস্কেপিং তো সবাই ছাদে করে, it's been normal now, তো আমরা এমন কিছু করতে পারি নাকি ফল টল থাকলো, তো আমরাই হয়তো আমাদেরও জায়গা আছে গ্রামে কিংবা দূরে সবসময় যেতে পারি না, তো আমরাই সামনে থাকলো ফল টল ছিঁড়ে খেলাম নিজের মতো, এইরকম কিছু একটা করা যায় কিনা।
হুম
তখন ইট ওয়াজ 2016, গ্রীষ্মের সময় আপনার বৃক্ষ মেলা হয় আগারগাঁও এখানে। তো তখন ওইখানে ঘুরে ঘুরে যেগুলা গাছ ফলের পছন্দ, কিছু 12 মাসই আমি কিনেছি, তারপর আব্বুকে ফোনে জিজ্ঞাসা করে আব্বু যেগুলো প্রেফারেন্স দেয় ওগুলা কিছু কিনে কিনে তারপরে প্রথমে আমরা 20 থেকে 25টার মতো ড্রামে করে এভাবে নিয়ে আসছি। তারপর আরও একটা জিনিস ছিল, ড্রামগুলো যেহেতু বড়, তো যখন পানি আসে এখানে ওই ড্রামগুলো যদি ডাইরেক্ট আমরা মাটিতে দিই, এখানে যেহেতু ছাদ অনেক সময় ড্যাম হয়ে যায়।
হুম হুম, স্লটটা নষ্ট হয়ে যাবে। হুম হুম,
তো আমরা আব্বুর সাজেশনে একটা নতুন ওয়ে বের করছি, ওই যে ওই জিনিসটা যদি দেখেন যে
জি, একটা রিং করে। হ্যাঁ,
হ্যাঁ, রিং করে, হ্যাঁ রিং করে, হ্যাঁ।
করে প্রত্যেকটা ড্রামের নিচে নিচে এটা দিছি যাতে পানির ফ্লোটা সবসময় থাকে, যে ড্রেনের দিকে চলে যায়। তো তারপরেই এখন আমাদের ওই 20-25টা থেকে পরে আরও পরের বৃক্ষ মেলাও গেছি, ইনফ্যাক্ট 2019-এ লাস্টেও আমরা যে 10-12টার মতো গাছ কিনে আনছি। তো আমাদের বড় ড্রামের মধ্যে 80টার মতো গাছ আছে এখন, আর এরকম ছোট ছোট ধরলে আরও 30টা 30টা করে টোটাল 150টার উপরে ছোট বড় গাছ মিলায় আছে।
হুম এর মধ্য দিয়ে সুরক্ষিত হচ্ছে ব্যবসায়িক স্বার্থ। কোম্পানির গ্রাহক আর অতিথিরা মুগ্ধ হন সবুজের সান্নিধ্য পেয়ে।
মাঝে মাঝে আমাদের ফরেনাররাও আসে, আমরা এখানে বসে মিটিংও করি, সবাই অনেক এনজয় করে যে আজকাল তো ইনফ্যাক্ট ঢাকায় ফ্রুটস অনেকে কিনে খেতে চায় না, কেউ অনেকে বিশ্বাস করতে পারে না
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, রাইট,
এটাকে, এই জন্য। তো এখানে যারা আমাদের গেস্টরা আসে আমরা মাঝে মাঝে ওই গাছ থেকে বলি কী কী খাবার, তো অনেকে এটা আমাদের মেহমানরা এনজয় করে যে এসে গাছ থেকে পেরে পেরে এটা এটা খাবো, দেখা যায় সবাই একটা নিয়ে নিয়ে প্লেটে পরে আমরা কেটে দিই,
হ্যাঁ,
এক্স্যাক্টলি।
তো সবাই একটু ফ্রেশ ফ্রুট খাচ্ছে এইভাবে একটা ইয়ে।
এখন ঢাকায় বেশ যারা নতুন বাড়িঘর তৈরি করছেন তারা কিন্তু মাথায় একটু রাখছেন যে আমি ছাদ কৃষি করব, হ্যাঁ একটু গ্রিন করা।
রাইট, একটু গ্রিন কর্নার।
আর যাদের আগের ছিল তারা তো করছে।
আমি দেখি অনেক সময় আব্বু আমাকে ইউটিউবেও দেখায় আপনার প্রোগ্রামগুলো।
হ্যাঁ হ্যাঁ
তারপর ইনফ্যাক্ট লাস্ট টাইম যখন 2019-এ গেছিলাম গাছগুলো কিনতে, তখন আপনার কতগুলো প্রোগ্রামও দেখাইছে যে ওই শাইখ সিরাজ আঙ্কেল এই গাছগুলা বলছে যে এখান থেকে বেশি ফলন হবে,
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ সাজেস্ট করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এগুলা তুমি দেখো পাও কিনা।
খুব ভালো।
তো অনেক সময় দেখি যে আপনি প্রোগ্রামে যেগুলা দেখান ওগুলা মনে হয় একটু লেটেস্ট, যেগুলো সবসময় পাওয়া যায় না কি, এই ধরনের কিছু গাছপালা থাকে।
হ্যাঁ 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 কারণ হয় কি
হ্যাঁ,
তো
থাকে এই কারণে আমি ওই যে ইয়ুথ যারা আছে আনএমপ্লয়েড ইয়ুথ, হ্যাঁ গ্রামে গঞ্জে, ওরা তো ওই হাই ভ্যালু ক্রপগুলো করে। হ্যাঁ, তো ধরেন এখন যেমন চলছে বায়োফ্লকে ফিশ কালচার, একদম মাতোয়ারা হয়ে যাওয়ার মতো, সব তরুণরা বায়োফ্লক করার জন্য পাগল। তারপর ধরেন এখন একটা এসছে কাশ্মীরি আপেল, খুবই প্রফিটেবল।
আম্মুকে যাদেরকে নিয়ে চলে আসতে বলো।
মানে একটা কাশ্মীরি আপেলগুলো একটা গাছে প্রায় 1.5 থেকে 2 মণ বড়ই হয়, 1.5 থেকে 2 মণ।
জি জি জি,
তাহলে আপনি চিন্তা করেন 2 মণ বড়ই যদি একটা গাছে হয়, পার কেজি 50 টাকা করে, 80 কেজি বড়ির দাম কত? 4000।
অনেক অনেক অনেক।
তো একজনে যদি 50টা গাছ লাগায় তাহলে মানে 50 ইন্টু 4000, তুমি চিন্তা করেন
তো
যেটা প্রোডাকশন বেশি আর কি বেশি।
তাহলে তো সো that ওইগুলোর দিকে ওরা আকৃষ্ট হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ।
পরিবারের চাহিদা মেটার পাশাপাশি এই ছাদকৃষি এখন মেটাচ্ছে নাগরিক চাহিদাও। জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়নে শহরে বসবাস যখন অনেকটা হুমকির মুখে, তখন ছাদকৃষি দারুণ এক কার্যকর উদ্যোগ।
বাচ্চারা আমরা খোলা জায়গা নেই, এটা খোলা জায়গায় ওরা খেলতে যেমন পারছে, তারপরে সাথে সাথে ফল নিজে হাতে তুলছে, নিজে হাতে খাচ্ছে, এটা একটা বিরাট ব্যাপার। যেটা মানে আগে তো গ্রামে আমরা যখন ছিলাম, আমার নানা নানিরা ছিল, দেখতাম গ্রামের মধ্যে গাছ, কিন্তু এখন আমাদের ঢাকা শহরে নেই।
হ্যাঁ, অন্যরকম একটা তুষ্টি এটাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ওরাও খুব খুশি হয় এগুলো দেখলে,
একেবারে।
এখানে নিয়ে আসলে বিকেলের দিকে একটু ঘোরাঘুরি করে,
আর যেতে চায় না, বাসা যেতে চায় না।
হ্যাঁ হ্যাঁ।
খেলাধুলা করে।
এছাড়াও এই পরিবারের ছোট বড় সব সদস্যদের কাছে এই কৃষি আয়োজনটি পরিণত হয়েছে সতেজ নিঃশ্বাস গ্রহণের ক্ষেত্রে।
সব সময় আসি আমরা, আমরা এখানে ফ্রেন্ডদেরকে নিয়ে এখানে খাওয়া দাওয়া পার্টি করি, তারপরে এখানকার ফল ওনাদেরকে গিফট করি, খুব খুশি হয়।
ও আচ্ছা, বিকেলে। ও আচ্ছা আচ্ছা, গুড।
আমার দুই বিয়ানকে আমরা নিয়ে আসি, আমরা এখানে গল্প করি প্রায়, মানে অকেশন
হ্যাঁ
বিকেলের দিকে প্রায় আম্মু
বিকেলের দিকে শুক্র শনি বেশি করে আমাদের আসা হয়।
আচ্ছা আচ্ছা। ও, আমার ধারণা ছিল যে আপনারা এখানে বাসার ছাদে করেছেন।
হ্যাঁ, বাস ছাদে করেছে আমার ছেলে পাঁচতলায়, আমরা নিচে থাকি, ওর পাশে।
ও, ওটা করেছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো আপনাদের অনুষ্ঠান প্রত্যেক দিন, প্রত্যেকবার যখন হয় আমরা সবাই ফ্যামিলি একসাথে বসে দেখি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আমার বাবা মাও খুব পছন্দ করে, আমার
হ্যাঁ
হ্যাঁ,
মা স্পেশালি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ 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 খুব ভালো, খুব ভালো।
সবাই খুব উৎসাহিত তো অবশ্যই হচ্ছে, এবং আপনার এখান থেকে তো অনেক কিছু শেখা যাচ্ছে, শেখা যায়। অনেকে তো জানে না গাছ কিভাবে পরিচর্যা করতে হয়, এগুলো পারে করতে।
দেখেন যে আপনাদের পরিবারের এই গাছগাছালির সাথে বা এই আয়োজনগুলোর সাথে কিছুটা সান্নিধ্য আছে বলে আপনাদের যে ছেলেগুলো, বাচ্চাগুলো বড় হচ্ছে, ওর প্রতিও কিন্তু একটা সবুজের প্রতি একটা প্রেম তৈরি হচ্ছে, ওর অজান্তেই হচ্ছে।
জি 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 হ্যাঁ, ওই যে ও কিন্তু নিজে
কিন্তু যে ফ্যামিলিতে এইগুলো নাই, তারা কিন্তু এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই, একদম নেই।
সম্পর্ক নেই।
সম্পর্ক নেই, সম্পর্ক নেই।
আমাদের কৃষি প্রধান দেশ, আমাদের একটা বাচ্চাকে আপনি জিজ্ঞেস করেন প্ল্যান্ট কী করে তৈরি হয়, বলতে পারবে না।
হ্যাঁ, বলতে পারে না।
কিন্তু যে দেশে কৃষির কোনো সম্পর্ক নেই, সে দেশের বাচ্চাকে আপনি জিজ্ঞেস করেন, সে একদম সব বলে দেবে, কোনটা কাণ্ড, কোনটা লিফ, কোনটা ডাল, সব
হ্যাঁ, বলতে পারছে, বলতে পারছে। রাইট রাইট।
হ্যাঁ,
বলে দেবে, এবং কীভাবে প্ল্যান্টটা তৈরি হচ্ছে সব, because তার এডুকেশনের ভেতরে সেটা আছে।
হুম হুম। Right right.
সেটা আছে।
এটা আমাদের একটা বড় দুর্ভাগ্য।
হুম। হ্যাঁ
সেটা তবে আমার নাতনি পারে, ওর নানার কাছ থেকে অনেক কিছু শিখেছে।
হ্যাঁ, তাই তো দেখলাম, ও একটা টমেটো হাতে নেবে, সেটাকে
মাশাআল্লাহ।
হ্যাঁ
হুম,
দেখছে, এটা ভেরি গুড, খুব ভালো।
জি। এখান থেকে আমার বাসায় ফল যায়।
শাকসবজি যায়, হ্যাঁ
হ্যাঁ, শাক সবজি যায়। হ্যাঁ,
টমেটো, আমরা সব সালাদ খেতে পছন্দ করি।
আচ্ছা হ্যাঁ, মানে আপনার এখানে তো ধরেন যদি একটু আরও সাইডগুলো দিয়ে, আপনি তো বলেছিলেন যে যেহেতু একটু খালি রাখতে চান সিকিউরিটি ইস্যুতে, কিন্তু আপনি যে সাইডগুলো দিয়েও যদি একটু স্ট্রাকচার করে দিয়ে, হ্যাঁ, হিউজ স্ট্রাকচার যাবে,
টমেটো আছে, প্রচুর প্রচুর টমেটো আছে। খালি রাখতে। হ্যাঁ, রাইট। আমরা অবশ্য একটা এক্সপেরিমেন্ট এখানে করছি যে অল্প মাটি দিয়ে সবজি করা যায় কিনা, ওইখানে হয়েছে গত বছরও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে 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 তো বটেই।
আপনার এই যে এইখানটায় আমরা যদি দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটিটাই প্রধান, সার মাটিটা যদি ঠিক মতো দেওয়া যায়,
এই ধনে পাতা, লাল শাক যে অল্প মাটি দিয়ে করা যায় কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, যাবে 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 না কেন?
হ্যাঁ, তো
কারণ আপনি তো এটা তো এইবার নিলেন, তারপর তো মাটিটা আবার চেঞ্জ করে ফেলবেন, তো অটোমেটিক্যালি তখন আবার সারযুক্ত মাটি আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এইটাতে আপনার ওই যে চ্যালেঞ্জটা হচ্ছে ড্রাই সিজনে, ড্রাই সিজনে ওই যে হিট বেশি হয়ে যায়, ছাদের হিটে আর হয় না।
হ্যাঁ হুম হুম। আপনাদের এখন তো টেকনোলজি আছে, একটা আছে ওটাকে বলে ড্রিপ ওয়াটার ইরিগেশন, জাস্ট ফোঁটা ফোঁটা করে পানি পড়ে, আপনার ছাদও নষ্ট করবে না।
রাইট,
পাইপ দিয়ে প্রত্যেকটা গাছের গোড়াতে ওই পাইপটা আসবে, এসে ওর উপর যে ওই নজলটার উপর যে এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়বে।
ওইটা ওর ইয়েতে ওইটা করা হয়েছে,
আপনি হ্যাঁ করেছেন?
ওইটা করা হয়েছে,
ইনস্টল করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা দরকার আপনি দেবেন, 5 মিনিট দরকার দেবেন।
অটোমেটিক পানি দেয়, ওইটা আমার বাসায় করা হয়েছে।
কিছু ফ্রুটস আর ভেজিটেবল আজকে আপনার জন্য।
আচ্ছা, এর মধ্যে ফ্রুটস ভেজিটেবল আছে, বাহ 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 বাহ। একটা বাঁধাকপি, তারপর আছে, ওরে বাবা, টমেটো আছে, তারপর ফ্রুটস আছে, ম্যাঙ্গো। আমি খুব খুশি হলাম, বিশেষ করে তোমার হাত থেকে পেয়ে। হ্যাঁ, তুমি এত ভালোবাসো সবুজকে, খুব পছন্দ করলাম। Very good, very good. তোমার সাথে যারা পড়ে স্কুলে, ওরা আসে না এখানে দেখতে? বলে, তুমি বলেছো কখনো যে আমাদের এরকম একটা rooftop garden আছে সুন্দর? বলনি? বলবে, ওদেরকে নিয়ে আসবে, তাহলে ওরাও ওদের প্যারেন্টসদেরকে বলবে যে আমাদের এরকম একটা গার্ডেন ভালো। Thank you very much.